বুধবার মুক্তধারা অডিটরিয়ামে জন্ম মৃত্যুর পরিসংখ্যান জানতে এক বিশেষ সফটওয়্যার নিয়ে প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আধিকারিক সজল বিশ্বাস, জনগণনা দপ্তরের অধিকর্তা রবীন্দ্র রিয়াং, মুখ্য স্বাস্থ্য আধিকারিক রঞ্জন বিশ্বাস সহ অন্যান্যরা। তারা এদিন প্রশিক্ষণের গুরুত্ব বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন। মঞ্চে বক্তব্য রেখে আধিকারিকরা জানান, উন্নত দেশগুলোতে প্রতি সেকেন্ডে জন্ম মৃত্যুর হার সম্পর্কে অবগত হওয়া যায়, সেদিকে লক্ষ্য রেখে এই প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী দিনে যাতে দ্রুত জনগণনা করা যায় তার জন্য এই সফটওয়্যারের উপর প্রশিক্ষণ। আরও বলেন, জনগণনার উপর নির্ভর করে একটি দেশ এবং রাজ্যের ভবিষ্যৎ, সে অনুযায়ী বাজেট পেশ হয় প্রতি বছর। তাই জনগণনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ বলে জানান আধিকারিকরা।
বিভিন্ন পোর্টাল ইউজ করে থাকি, যেমন আমাদের আছে ভোটার I card আছে, প্যান কার্ড আছে, আদার অনেক কার্ডই আছে। কিন্তু পাশাপাশি আসল যে জিনিসটা, আমাদের দেশের মধ্যে কতজন জন্ম নিল, কতজন মৃত্যু হলো এবং আমার জনসংখ্যা কতজন, তার পরিমাপের কোনো ভিত্তি নেই। তো ওইটাকে কনফার্ম করার জন্য অ্যাকচুয়ালি আমরা যখন বাজেট প্রভিশন রাখি, বাজেট তৈরি করি, তখন আমাদের জানতে হয় আমার ঘরের মধ্যে কে কে আছে, কতজন আছে, কি পরিমাণ সংখ্যা আছে। ওই সংখ্যাটা নির্ধারণ করার জন্য আমাদের বার্থ এবং ডেথ যেটা হয় এটাকে প্রপারলি নথিভুক্ত করতে লাগে। নথিভুক্ত করার জন্য আগে অনেকগুলি সিস্টেম, আগে আমরা হাতে লেখা সার্টিফিকেট দিতাম, বার্থ সার্টিফিকেট। বেশ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যারা আমরা চাকরিজীবী আছে, আমাদের বার্থ সার্টিফিকেটের ইউজ কম হইতো। আমরা admit card and other school certificate এগুলি দিয়ে আমরা কাজ চালিয়ে নিতাম। স্যার একটা জিনিস খুব ভালো বলেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.